কি এটা ভাইয়া?
কাতলা মাছ আছে তিনটে।
ও, কত করে?
কাতলা কেমন বেশি এলায়ের?
আমি এখন ঠিক যে জায়গাটা রয়েছি এটা হচ্ছে ফটিকছড়ির Bagan Bazar উপজেলায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ফেনী নদী। আর এই যে ফেনী নদীর ওপাশে এটা পুরোটাই হচ্ছে ভারতের অংশ, অর্থাৎ আমরা নদীর এপারে বাংলাদেশ আর ওপাশে হচ্ছে ভারত। ভারতের Tripura র Sabroom মূলত এই এরিয়াটা। দেখতে পাচ্ছেন প্রবাহমান নদী, এখন কিন্তু পানি একেবারে কম। কিছুদিন আগে এই ফেনী নদীর বন্যায় পুরো একদম এলাকা কিন্তু শেষ হয়ে গেছিল। কি এটা ভাইয়া?
কাতলা মাছ আছে তিনটে।
ও, কত করে?
কাতলা কেমন বেশি এলায়ের?
কত করে? দেখি মাছ দেখি আগে।
দেখে দেখে মাছটা দেখে না।
কই, কোন জায়গার মাছ?
ও এটা বড় পুকুর এটা।
পুকুরের?
হ্যাঁ,
ও ছোট না, ও তো বড় না, বড় লাগবো।
বেশি বড় না রে,
কত করে এগুলা?
220 টাকা করে, 200 টাকা করে এরকম লই যান।
বুঝছি।
বুড়া মাছ একদম একদম এরকম এরকম বেশি লেছি কেন 150 টাকা করে।
ওই টাটকা মাছ পাইলাম, এবার যাই।